এপার বাংলা ওপার বাংলা দুটি গান একই রকম করে করা হয়। গানটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে star gossip news পাশে থাকবেন।
पास आए यूं मुस्कुरा।
হিন্দি সিনেমা Kuch Kuch Hota Hai গানটি যেমন জনপ্রিয়তা পেয়েছিলেন 90 দশকের সময়, এখনো তা মানুষের মুখে মুখে রয়ে গেছে। সেই সময়কার ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী শাবনূর রিয়াজ একই সঙ্গে এই সিনেমাটি রিমিক্স করে।
আছো মনে, আছো প্রাণে প্রাণে।
সিনেমার নামটি ছিল গুন্ডার প্রেম। গানটি গেয়েছিল অ্যান্ডি কিশোর, কনক চাপা এবং কি আসিফ। Kuch Kuch Hota Hai সিনেমাটির গান গেয়েছিল আলকা ইয়াগনিক এবং উদিত নারায়ণ। 90 দশকে ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। শুধুমাত্র তাই নয়, ঢাকাই সিনেমার গুন্ডার প্রেম সিনেমায় অভিনয় করেছিলেন শাবনূর এবং রিয়াজ, বিপরীতে নায়ক ছিলেন ডিপজল। অন্যদিকে Kuch Kuch Hota Hai সিনেমার নায়ক ছিল একটি এবং নায়িকা ছিল দুইটি, কাজল এবং রানী মুখার্জি, শাহরুখ খান। হ্যাঁ ভিউয়ার্স, কোন গানটি আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।